বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা জানেন কল্যাণীতে নদিয়া জেলার SFI সাতাশতম সম্মেলন হচ্ছে। গতকাল দীপ্সিতা এসেছিলেন, সৃজন ভট্টাচার্য এসেছিলেন, বিমান বসু এসেছিলেন। আর এই যে দুদিন ব্যাপী যে সম্মেলন চললো, এই সম্মেলনের পেছনে যারা দারুণভাবে দায়িত্ব পালন করেছেন ডিওয়াইএফআই, কল্যাণী ডিওয়াইএফআই এরিয়া কমিটির যারা সদস্য রয়েছে তারা আজকে আমরা পেয়ে গেছি। অনেক ব্যস্ততার মধ্যে রয়েছে দুজন কমরেড আমাদের এখানে রয়েছে, এরিয়া কমিটির, কল্যাণী এরিয়া কমিটির সম্পাদক এবং সভাপতি, ডিওয়াইএফআই সম্পাদক এবং সভাপতি আমাদের এখানে রয়েছেন। আপনাদের সঙ্গে নিশ্চয়ই পরিচয় করাবো, সাবির দা এবং পরিতোষ দা। তো আজকে আমরা কথা বলতে চাইবো ওনাদের সঙ্গে। বন্ধুরা, আমি পেয়ে গেছি কল্যাণী ডিওয়াইএফআই লোকাল কমিটির সম্পাদক এবং সভাপতিকে। প্রথমে আমি সম্পাদক সাবিরদার কাছে জানতে চাইবো, দুদিন ব্যাপী যেই সমাবেশ হলো, আপনাদের দায়িত্ব তো অনেক ছিল, এই বিষয়ে যদি কিছু বলেন এই সম্মেলন সম্বন্ধে।
প্রথমত নদিয়া জেলা SFI এর সম্মেলন এবার কল্যাণীতে হচ্ছে সাতাশতম সম্মেলন, এবং সেই সম্মেলন গতকালই আমাদের বৃহৎ সমাবেশের মধ্য দিয়ে শুরু হয়েছে, যেখানে SFI এর প্রতিষ্ঠা সম্পাদক কমরেড বিমান বসু ছিলেন, সর্বভারতীয় যুগ্ম সম্পাদক কমরেড দীপ্সিতা ধর, সৃজন ভট্টাচার্য ও সহ অন্যান্য নেতৃত্ব ছিলেন। সমাবেশের যে মেজাজ সেটা বুঝিয়ে দিয়েছে এবারের SFI সম্মেলনটা অনেক কিছুকে সামনে রেখে, অনেক লড়াই সংগ্রামকে সামনে রেখে এবারের দাবি আদায়ের বিষয়কে মাথায় রেখেই এবার SFI সম্মেলন নির্দিষ্টভাবেই হবে। সেখানে প্রতিনিধিরা নির্দিষ্টভাবেই আলোচনা করবেন। এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে আপনারা প্রত্যেকেই জানেন যে শিক্ষা ব্যবস্থাটাকে কিভাবে কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, কিভাবে গরিব মানুষ যারা রয়েছেন, যারা এই শিক্ষা ব্যবস্থার মধ্যে রয়েছেন, যারা সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে গ্রহণ করে থাকেন, তাদেরকে বঞ্চিত করে শিক্ষা ব্যবস্থাটাকে একটা বাণিজ্যিকীকরণের মধ্য দিয়ে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার যে ষড়যন্ত্র, সেখানে মোদি এবং দিদি দুভাই উভয়ই এই এই ষড়যন্ত্রের হচ্ছে দোষর। সুতরাং এই ষড়যন্ত্রকে ভাঙতে SFI নির্দিষ্টভাবেই এবার আলোচনা করবেন, তাদের সম্মেলনের মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবেন এই অশুভ শক্তিকে কিভাবে পরাস্ত করা যায়, সাধারণ মানুষকে শিক্ষার শিক্ষার আওতায় নিয়ে আসার জন্য যে লড়াই সংগ্রাম আগামী দিনে করার নিশ্চিতভাবেই তারা আলোচনা করবেন। তার পাশাপাশি আপনারা জানেন শিক্ষাক্ষেত্রে কী ধরনের দুর্নীতি হয়েছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, এমনকি পৃথিবীর মানুষ পর্যন্ত হতবাক হয়ে গেছে যে একটা শিক্ষা কেন্দ্রে কিভাবে দুর্নীতি করা যায়, কত রকমভাবে করা যায়, সেটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার না আসলে না আসলে পারে সাধারণ মানুষ সেটা বুঝতে পারতো না। সুতরাং আমরা উপলব্ধি করতে পারছি, সাধারণ মানুষ উপলব্ধি করছে যে অবিলম্বে এই শিক্ষাক্ষেত্রকে আপনার দুর্নীতিমুক্ত করতে হলে এই অশুভ তৃণমূল কংগ্রেস সরকারকে পরাস্ত করা ছাড়া এর বিকল্প কোনো রাস্তা নেই। সুতরাং স্বাভাবিকভাবেই সমস্ত বিষয়ই আলোচনার মধ্যে এবারে এসছে। আমরা SFI নদিয়া জেলা কমিটির যে সম্মেলন কল্যাণীতে হচ্ছে তাকে সমর্থন জানিয়ে তার সর্বতোভাবে সাহায্য সহযোগিতার জন্য আমরা কল্যাণী ডিওয়াইএফআই তাদের পাশে দাঁড়িয়েছি, তাদের সঙ্গে সাহায্য সহযোগিতা হাতে হাত মিলিয়ে করছি। আমাদের সাংগঠনিকভাবে যেগুলো করার দরকার তাদের সঙ্গে থেকে আমরা করার চেষ্টা করছি।
বন্ধুরা, প্রথমে বলে রাখি, SFI যে সম্মেলন হলো এই ডিওয়াইএফআই এর মদত ছাড়া কখনোই সম্ভব ছিল না। সাবিরদা, তোমার কাছে আমি আবার আসবো, আগে আমি পরিতোষদার কাছে যাই, লোকাল কমিটির সভাপতি পরিতোষ দা। সত্যি কথা বলতে এনার সম্বন্ধে যতটা বলবো ততটাই কম। এই দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, কল্যাণী ডিওয়াইএফআই যতটা শক্তিশালী হয়েছে এই দুজনের হাত ধরে। আমি যবে থেকে দেখতে পাচ্ছি কল্যাণী স্ট্রং হচ্ছে ধীরে ধীরে because of এই দুজন ব্যক্তি, যার ফলে আপনাদেরকে ভাবলাম একবার ইন্টারভিউয়ের মাধ্যমে এনাদের সঙ্গে পরিচয় করাই। আচ্ছা পরিতোষ দা, তোমার কাছে জানতে চাইবো, এই যে সম্মেলন হলো ঠিক আছে, অনেকেই বলে যে ব্রিগেডে প্রচুর ভিড় হয়, ভোট বাস্কে ভোট পড়ে, কিন্তু সংগঠন নড়বড়ে। সত্যিই কি আপনাদের সংগঠন নড়বড়ে?
আসলে কি বলুন তো ব্যাপারটা, আমাদের এখনকার সময়, এই সময় দাঁড়িয়ে যে যুব মনে যে বামপন্থীদের যে একটা ব্যাপকভাবে একটা মানসিকতা তৈরি হয়েছে, সমস্ত আমাদের রাজ্যে বলুন, আমাদের দেশে বলুন, যে যুবকদের মধ্যে বামপন্থীদের ধারণা সম্বন্ধে যে নতুন করে একটা নতুন চিন্তা সৃষ্টি হয়েছে, ব্রিগেড তার প্রমাণ দিয়েছে। এবার সব কিছু আমরা রাজনীতির বাইরে গিয়ে করি না, কারণ রাজনীতির মধ্যে দিয়েই আমাদের সব কিছু থাকতে হয়। জীবনে চলতে গেলে সমস্ত কিছু রাজনীতির মধ্যে দিয়েই আমাদের চালনা করতে হয়। সেখানে দাঁড়িয়ে ব্রিগেড আমাদের কাছে একটা শক্তি প্রদর্শনের জায়গা ছিল এবং আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। ডিওয়াইএফআই চ্যালেঞ্জ নিয়েছিল যে মানুষকে তার যে দাবি, মানুষের যে শিক্ষা বা স্বাস্থ্য, যে এই যে অধিকার, সেই অধিকারকে নিয়ে যে লড়াই ডিওয়াইএফআই করেছিল, সেখানে গণ আন্দোলনের নেতৃত্ব আমাদের সঙ্গে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছিল এবং রাজ্যের সর্বস্তরের মানুষ এই ব্রিগেডকে তারা সমর্থন জানিয়েছিল এবং তার সাহস জুগিয়েছিল। এই সাহসটা জুগিয়ে আমরা আগামী দিনে যে লড়াই রসদ সেখান থেকে আমরা পেয়েছি। আগামী দিনে ভোট বাক্সতে কী হবে না হবে সেটা পরে বোঝা যাবে, কিন্তু মানুষের যে রায়, মানুষের যে সমর্থন, সেটা আমরা ব্রিগেডে পেয়ে গেছি।
তোমার কাছেও আমি আবার আসবো, আর একটা কোশ্চেন নিয়ে আমি সাবিরদার কাছে আসতে চাইবো।
সংক্ষেপে
তো সাবিরদা, আমাদের কল্যাণীতে যেটা দেখতে পাচ্ছি ডিওয়াইএফআই এর যে কটা শাখা রয়েছে, অনেক জায়গায় শুনতে পাচ্ছি শাখাগুলো খুবই দুর্বল, কিন্তু আমি যবে থেকে তোমাদের সঙ্গে কাজ করছি, বিভিন্ন জায়গায় ভিডিও বানাচ্ছি, দেখছি শাখাগুলো ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে। যেই শাখাগুলো যে শক্তিশালী হচ্ছে, এর পেছনে এমন কি জাদু করলে তোমরা যে শাখাগুলো ধীরে ধীরে শক্তিশালী হচ্ছে?
না, প্রথমত জাদুর কোনো জায়গা নেই, রাজনীতিতে জাদু কাঠির কোনো জায়গা স্থান নেই। এটা দীর্ঘদিন বলতে প্রায় এক দশক অতিক্রান্ত হয়ে গেল, বারো বছরে তৃণমূল কংগ্রেসের কাছে মানুষের অনেক আশা প্রত্যাশা ছিল দু হাজার এগারো সালে স্বাভাবিকভাবেই। সুতরাং তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন, কিন্তু তারা সেই প্রতিশ্রুতি পূরণ করতে পারেনি। প্রথমত কৃষক তার ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না, আজকে কৃষকরা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে, আজকে শ্রমিক তারা তাদের ন্যায্য মজুরি পাচ্ছে না, আজকে সরকারি কর্মচারী তারা তাদের ডিএ পাচ্ছে না, আজকে যারা সরকারি চাকরি প্রার্থী ন্যায্য, যারা পরীক্ষা দিয়ে পাশ করে বসে রয়েছে, কলকাতাতে হাজার দিনের উপরে হয়ে গেল, মাথার চুল কামিয়ে ন্যাড়া করে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে। সুতরাং তারা তাদের ন্যায্য অধিকার তারা পাচ্ছে না। মহিলা দিকে দিকে আপনারা দেখছেন সারা পশ্চিমবঙ্গব্যাপী আজকে দলবদ্ধ ধর্ষণ হচ্ছে, তার কোনো ন্যায় বিচার পাচ্ছে না তারা, ধর্ষণ ধর্ষকরা যারা ধর্ষিত হচ্ছেন তারা, এবং উপরন্তু যারা ধর্ষণ করছেন তারা অবাধে ঘুরে বেড়াচ্ছেন, যারা ধর্ষিত হচ্ছেন তাদেরকে প্রশাসন বলুন যাই বলুন তাদেরকেই পুনরায় মানে উল্টে দোষী সাব্যস্ত করার একটা পরিকল্পনা চলছে। সুতরাং স্বাভাবিকভাবে সমস্ত পশ্চিমবঙ্গের আপামর জনতা এই তৃণমূল কংগ্রেস সরকারের শাসনকালে একটা বীতশ্রদ্ধা, অত্যাচারিত, বঞ্চিত, লাঞ্ছিত সমস্ত দিক থেকে তারা এই সরকারের অবসান চাইছে। সুতরাং স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ যারা রয়েছেন, বেকার যুবক যুবতী যারা রয়েছেন, তাদের যে চাওয়া পাওয়া, কাজ শিক্ষা, শিক্ষা কাজ, এই দুটো থেকেই তারা বঞ্চিত এবং দুটোই হচ্ছে আপাতমস্তক দুর্নীতিগ্রস্ত। সুতরাং এর থেকে তারা পরিত্রাণ চাইছে। সুতরাং স্বাভাবিকভাবেই আস্তে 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 আমাদের বিভিন্ন ইউনিটগুলো সাধারণ মানুষ তারা এগিয়ে আসছে, সাধারণ যুবক যুবতী তারা এগিয়ে আসছে। আমরা শুধু তাদের পাশে থেকে তাদেরকে বলার চেষ্টা করছি প্রকৃতির রূপ এই সরকারের, যে সরকার চলছে, কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্যের সরকার বলুন, আজকে ধর্ম নিয়ে তারা রাজনীতি করছে। মানুষের মধ্যে যে প্রকৃত যে চাওয়া পাওয়া সেইগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে ধর্মকে রাজনীতিকরণ করা হচ্ছে, ধর্মকে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন ভাবে ব্যবহার করছে, দাঙ্গা হাঙ্গামার মধ্য দিয়ে ব্যবহার করা হচ্ছে, বিভিন্ন জাত পাত ভাষা ধর্ম এই সমস্ত কিছুকে ব্যবহার করে সাধারণ মানুষের মধ্যে একটা ভেদাভেদ করার যে চক্রান্ত, এবং এইটা আমাদের যে কাজ, আমরা লোকাল কমিটি ডিওয়াইএফআই যেটা আমরা করছি সেটা হচ্ছে যে এই যে চরিত্রটা, এই যে বৈশিষ্ট্যটা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারের যে বিভাজনের রাজনীতি, সেটাকে মানুষের সামনে উন্মোচন করা, এই কাজ আমরা আমাদের সাংগঠনিকভাবে আমাদের যেটা করা সেটা আমরা করছি। মানুষ বুঝছেন, মানুষ আওয়াজ তুলছেন, মানুষ আমাদের লাইনে আজকে আসছেন, আমাদের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। সভাপতি যেটা বলবার সময় বলেছিলেন যে আমাদের ইনসাফ যাত্রা, সেই যাত্রায় যা মানুষের সহযোগিতা আমরা পেয়েছি এবং সর্বশেষ ব্রিগেডের সমাবেশে মানুষের যা জমায়েত, যা মেজাজ আমরা দেখতে পেয়েছি, তাতে করে মানুষ এই অপশাসনের অবসান চাইছে। ব্রিগেডের ময়দান থেকে মানুষ সেই বিজয় ঘণ্টা বাজিয়ে দিয়েছেন। শুধু সময়ের অপেক্ষা, আপনারা দেখতে থাকুন, আমরা চেষ্টা করতে থাকি।